দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে বা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। উড়ে গেছে ওয়েস্ট ইন্ডিজ টিম, একদম টোটালি উড়ে গেছে ভাই। একটা স্বাগতিক দল হিসাবে ওয়েস্ট ইন্ডিজের যেভাবে খেলার কথা ছিল ওয়েস্ট ইন্ডিজ টিম সেভাবে খেলতেই পারে নাই ইংল্যান্ডের এগেনস্টে। ইংল্যান্ডের এগেনস্টে খেলতেই পারে না। আর ইংল্যান্ড যে কতটা ভয়ঙ্কর হইতে পারে সেটা আগে থেকে অনুমেয় ছিল। ইংল্যান্ড টিম মানে কি, একটা কথা আছে, কুত্তে কুত্তে আসলাম, এমনভাবে আসলাম একদম ট্রফিটা নিয়ে বাসায় চলে গেলাম। ইংল্যান্ড টিমের দশা হয়েছে সেই রকম। ইংল্যান্ড টিম যে কী পরিমাণ ভয়ানক হইতে পারে সেটা আপনারা কালকের ম্যাচটাতে দেখতে পাচ্ছেন। ইংল্যান্ড টিম 180 রান চেস করে ফেলছে 17.3 ওভারে, মাত্র 2 উইকেট হারায়া। তো ইংল্যান্ড টিম হচ্ছে আসলে সেই মাপের ভয়ানক একটা টিম যাদের কাছে আসলে কোনো স্কোরই স্কোর না, তাদের নিজেদের দিনে তারা 250+ রানও চেস করে জিততে পারে। ইংল্যান্ড টিম এতটা শক্তিশালী একটা টিম। তো ইংল্যান্ড টিমকে নিয়ে যে আসলে অস্ট্রেলিয়ান টিমরা ভয় পায় সেটা আসলে সত্যি কথা। শুধু অস্ট্রেলিয়া কেন, ইংল্যান্ড টিমকে নিয়ে পৃথিবীর সব টিমই ভয় পায়, কারণ তাদের যে ব্যাটিং লাইন আপ, একটা বিস্ফোরক যে ব্যাটিং লাইন আপ, সেটা পৃথিবীর যে কোনো দলকে ঘুরায় দেওয়ার মতো ক্ষমতা রাখে। তো কথা যেটা বলতেছিলাম দর্শক, প্রথমে ব্যাট করতে নেমে টিম ওয়েস্ট ইন্ডিজ আপনার 180 রান সংগ্রহ করতে পারে। সেই 180 রানের মধ্যে তার অ্যাভারেজে মোটামুটি প্রথম 4-5 জন যে ব্যাটসম্যানরা ছিল সবাই রান করছে, মোটামুটি সবাই রান করছে। আপনার ব্রেন্ডন কিং রিটায়ার্ড হার্ট হয়ে যাওয়ার পরে জনসন চার্লসের 38, বাকি নিকোলাস পুরান 36, এইভাবে 36-এর ঘরে দুজন। তবে সবচেয়ে বড় হারটা হয়েছি যখন অ্যান্ড্রু রাসেল 2 বলে 1 রান করে আউট হয়ে যায়, কারণ ওই পর্যায়ে এসে লাস্ট 3 ওভার বাকি থাকতে অ্যান্ড্রু রাসেল যদি টিকে থাকতে পারতেন হয়তো বা এই 180 রানের স্কোরটা 200 প্লাসে গিয়ে পরিণত হইতে পারতো। 200 প্লাস যখন হইতো ওই রানটা, তখন হয়তো বা ইংল্যান্ড টিমের জন্য আরেকটু কষ্টসাধ্য ব্যাপার হয়ে যেত। বাট সেটা যখন 200 হয় নাই বা 200 তারা হতে দেয় নাই, সেই ক্ষেত্রে আসলে ঝামেলাটা হয়ে গেছে। তো ব্যাপার হচ্ছে এখন বলতে হয় ইংল্যান্ডের ব্যাটিংয়ের কথা। ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপটা যে কী পরিমাণ বিস্ফোরক, টপ অর্ডারে আপনার ফিল সল্ট এবং জস বাটলার যদি আসলে একবার শুরু করে দেয় তাহলে সেই ক্ষেত্রে আপনার 200 প্লাস রানও ধরে রাখার মতো অ্যাবিলিটিস আসলে কোনো ডিফেন্ড করার মতো সামর্থ্য আসলে নাই। আর ফিল সল্ট যে কী পরিমাণ বিস্ফোরক সেটা আপনারা এই যে লাস্ট যে আইপিএলটা গেছে সেই আইপিএলেই আপনারা দেখতে পাচ্ছেন ফিল সল্ট কীভাবে খেলছে আক্রমণাত্মক ভঙ্গিতে। গতকালকে তার 47 বলে 87 রানের অপরাজিত ইনিংসটাই আসলে টিম ইংল্যান্ডকে আপনার উইন হইতে পুরোপুরি সাহায্য করছে এবং ম্যাচ সেরা কিন্তু পুরস্কারটা কিন্তু ফিল সল্টই শেষ পর্যন্ত জিতে নিয়েছেন। ফিল সল্টের 40 বলে 87 এবং শেষের দিকে জনি বেয়ারস্টোর 26 বলে 48 রানের ওপর ডিপেন্ড করে ইংল্যান্ড টিম কিন্তু খুবই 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 কমফোর্ট লেভেলের একটা জয় পেয়েছে এবং তাদের নেট যে রান রেটটা সেটা কিন্তু অনেক বাড়ায় নিছে। আর এই ওয়ার্ল্ড কাপে একটা কথা বলে রাখি দর্শক, যেভাবে আসলে নেট রান রেটের উপরে ডিপেন্ড করে টিমগুলা যাচ্ছে, সেই ক্ষেত্রে নেট রান রেটের দিকে সবাইকে একটু কড়া গুরুত্ব দিতে হবে। আর সত্যি কথা বলতে আমি আসলে চিন্তা করি নাই নিজেদের মাঠে সেন্ট লুসিয়াতে টিম ওয়েস্ট ইন্ডিজ যে এইভাবে একদম ধরাশায়ী হয়ে যাবে টিম ইংল্যান্ডের কাছে, কোনো রকমের পাত্তাই পাবে না, কোনো রকমের ফাইট ব্যাক করতে পারবে না, সেটা আসলে আমি চিন্তাই করতে পারি নাই। তো আসলে ওয়েস্ট ইন্ডিজের পিচগুলোতে সবসময় রান হয়, তো হোপফুলি যে রানগুলো হচ্ছে তাতে করে বড় দলগুলোর জন্য অনেক বেশি ফ্যাসিলিটিস হবে, আমি সেটা চিন্তা করি। আর যে যাই রান করুক, আমার নজর আসলে বাংলাদেশ টিমের দিকে। বাংলাদেশ টিমও চাইবো যে এরকম কন্ডিশনে এসে খাপ খাইয়ে নিয়ে এরকমভাবে রান করুক, তাতে করে আসলে আমরাও কিছু স্বপ্ন দেখতে পারবো। আমরাও চাই যে বাংলাদেশে এই ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল পর্যন্ত যাক, সব চাওয়া এই পর্যন্ত। এই ভিডিও যতই অন্য টিমকে নিয়ে বানাই না কেন, অন্যদের নিয়ে করি না কেন, সব চাওয়াটা এই পর্যন্ত থাকবে। আর দর্শক একটা কথা বলে রাখি, আমার কাছে মনে হইতেছে এই ওয়ার্ল্ড কাপের সেরা পেসার লাইন আপ কিন্তু আমাদের বাংলাদেশ টিমের। এটা কেউ স্বীকার করুক আর না করুক, বাট মনে প্রাণে আমি মন থেকে বিশ্বাস করি যে এই ওয়ার্ল্ড কাপের সেরা পেসিং ইউনিট হচ্ছে আমাদের টিম বাংলাদেশের। তো এই পেসের ইউনিটটা যদি ঠিকমতো ক্লিক করতে পারে বা কাজ করতে পারে, আমার কাছে মনে হয় যেন বাংলাদেশ টিম ভালো কিছু করার সামর্থ্য, অ্যাবিলিটিস অবশ্যই রাখে। নজর থাকবে আগামীকালকের ম্যাচটাতে অস্ট্রেলিয়ার এগেনস্টে বাংলাদেশ যখন মাঠে নামবে, অবশ্যই অবশ্যই চাইবো বাংলাদেশ এই ম্যাচটাই জিতুক। এবং আমি দৃঢ় বিশ্বাসী যেন আমার কাছে মনে হইতেছে, আমার মন বলতেছে যেন বাংলাদেশ অস্ট্রেলিয়ার এগেনস্টে এই ম্যাচটা জয়লাভ করে সুপার এইটে একটা ভালো সূচনা এনে দেবে টিম বাংলাদেশকে। আর দুর্ভাগ্য টিম ওয়েস্ট ইন্ডিজের জন্য এবং congratulations to team England. England যেভাবে শুরুটা করছে, যদি তারা এইভাবে ধরে রাখতে পারে, তারাও শিরোপা জয় করার মতো একটা দল। তো ওয়েস্ট ইন্ডিজ প্রথম ম্যাচে এইভাবে ধরাশায়ী হয়ে যাবে এটা আমি আসলে চিন্তা করি নাই। বাট ভাই সুপার এইটের খেলা, আপনি গ্যারান্টি দিয়ে কিছুই বলতে পারবেন না, যখন তখন যে কোনো দল যে কোনো দলের কাছে পরাজয় লাভ করতে পারে। তো দর্শক আমাকে একটু কমেন্টস করে আপনারা জানাবেন যেন ওয়েস্ট ইন্ডিজ টিম কোন ভুলের কারণে গতকালকের ম্যাচটা হেরে গেছে এবং ইংল্যান্ড টিম কী করে এই ম্যাচটা জিতে গেল, ইংল্যান্ড টিমের প্ল্যানিংয়ে কীভাবে কাজ করছে। আর আরেকটা কথা বলে রাখতে চাই, সেটা হচ্ছে গিয়ে ওয়েস্ট ইন্ডিজ টিম আমি অলওয়েজ দেখছি বড় বড় স্টেজে গিয়ে তারা যত বেশি রান করুক না কেন, তাদের বোলিং লাইন আপের কারণে তারা হেরে যায়, তাদের বোলিং লাইন আপের কারণে হেরে যায়। আমি 2019 ওয়ার্ল্ড কাপের কথা যদি আপনি চিন্তা করেন, ওডিআই ওয়ার্ল্ড কাপে 300 কতটা 300 প্লাস টার্গেট দিয়েছিল বাংলাদেশকে, 321 না 322 মেবি। বাংলাদেশ সেই খেলা কিন্তু আপনার 41 ওভারে চেস করে ফেলছিল। হ্যাঁ, তো দর্শক সমস্যাটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ টিমের এই জায়গায় তারা রান করতে পারে, বাট সেই রানটা ডিফেন্ড তারা করতে পারে না। So bad luck for team West Indies. Hopefully তারা নেক্সট ম্যাচে ক্লিক করবে সবাই একসাথে। তো এই ভিডিওটাই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।